তুমি আছো বলেই এই ভাঙা মনটাও কখনো কখনো আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখে। জীবন যখন ক্লান্ত হয়ে পড়ে, তুমি এক ফোঁটা জলের মতো চুপচাপ শান্তি এনে দাও। তুমি আছো বলেই ভোরের আলোটা আলাদা লাগে। পাখির ডাকেও তোমার নাম শুনি। যেমন শিশির টুপ করে পড়ে, তেমনি তুমি পড়ো আমার প্রতিটা অনুভবে। আমি কখনো তোমার চোখের ভাষা পড়তে পারিনি, তবু তোমার নীরবতা আমায় কথা শোনায়। তুমি কিছু না বললেও তোমার পাশে থাকলেই মনে হয় সবটা বলা হয়ে গেছে। তুমি আছো বলেই আমি নিজের ভেতর আলো খুঁজে পাই। অন্ধকার রাতগুলো তেমন ভয় পায় না আমাকে, কারণ তুমি জানো আমি কেমন করে ভালোবাসি নিঃশব্দে। তুমি আছো বলেই তোমাকে হারানোর ভয়টা গভীর হয়। তোমার ছায়া হারালে আমি নিজেকেই খুঁজে পাবো না জানি। তুমি আছো বলেই এই শহরের ভিড়েও আমি একা নই। একটা নাম, একটা স্পর্শ, একটা মানুষ চিরটা কাল আমার হোক, আর সেটা শুধুমাত্র তুমি।
তবু আমার ফিরে আসার সত্যি।